বড় মাছ দেখেন দর্শক, পলো দিয়ে মাছ ধরা হচ্ছে গ্রাম্য পরিবেশে। এই পাশে আছে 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 বড় মাছ
দর্শক বন্ধুরা, বিশাল একটা মাছ
আছে বলে কাতল মাছ
বেশি না মাছ।
দেখা যাক। দেখেন দর্শক, উৎসব মেলার পরিণতি হয়েছে। শত শত জিওনি ভাইয়েরা একসাথে হয়েছেন, মাছ ধরছেন পলো দিয়ে। দর্শক দেখেন, এত আনন্দ উপভোগ করছি আমরা আজ। গ্রামের ঐতিহ্যবাহী পলবাইশে মাছ ধরা হচ্ছে পলো দেয়া। শত শত শিকারী ভাইয়া রয়েছেন, অনেক বয়সের। চাচার আপনার বয়স কত?
আমার বয়স পঞ্চান্ন।
দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চান্ন বছর বয়সের চাচা এখনো পলো দিয়ে ডুবিয়ে মাছ ধরছেন, অনেক মাছ পেয়েছেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাছ ধরাটা আপনার কাছে অনেক ভালো লাগান ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দর্শক মুরব্বী চাচার জন্য সকলে দোয়া করবেন। দেখা যাক এই পাশে মাছ, কি মাছ ধরছেন ভাই? তেলাপিয়া মাছ। এই পাশে দেখি তেলাপিয়া। দেখেন দর্শক, এত সুন্দর পরিবেশে মাছ ধরছেন শিকারী ভাইয়ারা।
ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে।